আলাইকুম। আমরা রাজশাহী সরকারি সার্ভে ইনস্টিটিউট প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থী আজ মানববন্ধন করার জন্য রাস্তায় নেমেছি। আপনারা সবাই জানেন, বাংলাদেশে যে সকল পলিটেকনিক্যাল ইনস্টিটিউট রয়েছে তাদের মধ্যে সকল সকল তাদের মধ্যে সকলেই দশম গ্রেডে চাকরি করে, শুধুমাত্র সার্ভেয়াররা এর মধ্যে ব্যতিক্রম। এইখানে আমরা বৈষম্যের শিকার। সেই উনিশশো চুরানব্বই সালে যখন আমাদের আন্দোলন হয়, তখন আমাদের তখন আমাদের মন্ত্রণালয় সেই আন্দোলনে শুধু গ্যাজেট পাশ হয়েছিল, কিন্তু আমাদের অনুমতি দিচ্ছিল, কিন্তু সেটা কার্যকর হয়নি। এরই প্রেক্ষিতে দু হাজার তেরো সালে আবার আমাদের গ্যাজেট পাশ হয়। সেক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবদ্বয় তিনি একটা বিবৃতি দেন। বিবৃতিতে জানান, যে সকল পলিটেকনিক্যাল ইনস্টিটিউট রয়েছে তাদের সাথে সার্ভেয়ারদেরও দশম গ্রেডে উত্তীর্ণ করা হবে। কিন্তু দু হাজার আঠারো সালে বাজেট পাশ হওয়ার পরেও আমাদের এটা করা হয় নাই। এখনো আজ পর্যন্ত আমরা তিরিশ থেকে চল্লিশ বছর এখনো আমরা বৈষম্যের শিকার হয়েছি। আমাদের সব পড়ালেখা, সব শিক্ষাক্রম, সব কিছু এক, শুধু আমরা এই ক্ষেত্রে ব্যতিক্রম। আমাদের তারা আশ্বাস দিয়েও আমাদের সেটা কার্যক্রম করে নাই। সুতরাং আজকে এখানে আমরা হাজির হয়েছি, আগের মতো এখানে আমরা আশ্বাস নিয়ে ফিরে যেতে চাই না। সুতরাং আমাদের একটা নির্দিষ্টভাবে লিখিত বিবৃতি দিতে হবে, না হলে মৌলিকভাবে বিবৃতি দিতে হবে, না হলে আমাদের এই আন্দোলন চলবেই চলবে। আমাদের যে পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে সে পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আপনারা সবাই অবগত আছেন যে ছাত্র জনতা জাগলে কি করতে পারে। আপনারা সবাই
বৈষম্যের ঠাঁই নাই। আমাদের দাবি, আমাদের দাবি, দশম গ্রেড, দশম গ্রেড, ছাত্র জনতার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। কারিগরি শিক্ষার মূল্যায়ন, কারিগরি শিক্ষার মূল্যায়ন, দফা এক।
সুতরাং আমাদের দাবি আমরা আমাদের ডিসি মহোদয়ের কাছে আমরা পেশ করেছি। সুতরাং আমরা একটা নিরপেক্ষভাবে এটার জবাব দিয়ে চাই। এবং আপনারা জানেন ছাত্রদের অধিকার থেকে বঞ্চিত করলে বঞ্চিত করলে তারা কি করতে পারে। সেই উনিশ সেই উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে উনিশশো বাষট্টি এর শিক্ষা আন্দোলন, উনিশশো উনসত্তরের উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এবং পরিশেষে দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমার ভাই।
রক্ত দিয়ে দেখিয়ে দিয়ে গেছে কিভাবে অধিকার আদায় করতে হয়। সুতরাং এই স্বাধীন বাংলার জমিনে বৈষম্যের কোনো ঠাঁই হবে না। সুতরাং অবিলম্বে আমাদের দাবি মেনে নেওয়ার জন্য আমাদের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস স্যার স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। তাছাড়াও আমাদের সমন্বয়ক ভাই আসিফ মাহবুব এবং নাহিদ ভাই, সারজিস আলম ভাই সহ সকল সমন্বয়ক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এই বৈষম্যটা দূর করার জন্য। সুতরাং আমাদের সার্ভেয়ারদের চাকরি সকল মন্ত্রণালয়ে দশম গ্রেডে উন্নতি করতে হবে। সুতরাং সার্ভেয়ার সার্ভেয়ারগণ সেই আদিকাল থেকে নতুন ডিজিটাল বাংলাদেশ গড়তে তারা ভূমি মন্ত্রণালয় সহ সকল মন্ত্রণালয়ে নির্লসভাবে পরিশ্রম করে যাচ্ছে। তাই আমরা গাধার মতো খাটতে চাই না, আমরা সমান অধিকার চাই, সমান অধিকার নিয়ে বাঁচতে চাই। এটাই আমাদের শেষ কথা। আমাদের এক দাবি, আমাদের এক দফা মানতে হবে, মানতে হবে।